আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো শিরোনাম হচ্ছে আমি যখন লাশ। একবার চিন্তা করুন, এই কনকনে শীতের রাত্রিতে যদি আমার ও আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর ফেরেশতা এসে আমাদের জীবনটা নিয়ে চলে গেল, এরপরে আমার নিথর দেহটা পড়ে থাকলো, আমার আত্মীয় স্বজন গায়ে হাত দিয়ে একটু নড়ানোর চেষ্টা করলো, তারা জেনে গেল যে আমার শরীরের মধ্যে আর জীবন নেই, আত্মা নেই, সেটা আল্লাহর হুকুমে চলে গেছে। আমার সুন্দর একটা নাম ছিল মিজানুর রহমান, এরপর আমাকে আর কেউ মিজান বলে ডাকছে না, সবাই শুধু বলছে লাশ। লাশটা কোথায়? লাশটাকে এখন ঢেকে দেওয়া হোক। সময় মতো লাশটাকে ধরাধরি করে খাটলিতে উঠিয়ে ওই যে গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হোক। লাশটাকে বড়ই পাতা গরম করে পানি দিয়ে ধৌত করে দেওয়া হোক। লাশটাকে আস্তে করে সুন্দর করে সাদা কাফনের মধ্যে ভরিয়ে দেওয়া হোক। চকলেটের মতো দুই পার্শ্ব মুড়িয়ে দিয়ে খাটলিটা একটা সাইডে রেখে দেওয়া হোক। যেই আসতেছে খাটলি আর কাছে এসে বলছে, লাশটা কোথায়, কখন মারা গেল, কি অবস্থা তার, লাশ আর নাম ধরে বলছে না। সম্মানিত উপস্থিতি, সময় হয়ে গেল, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই চলে আসলো আমার জন্য দোয়া করার জন্য, জানাজার দোয়া, সালা আদায় হয়ে গেল। আমাকে খাটলিয়াতে ধরাধরি করে কবর পর্যন্ত সবাই নিয়ে চলে যাচ্ছে। আমি চলে যাচ্ছি আমার সেই শেষ ঠিকানার দিকে। ধরাধরি করে আস্তে করে আমাকে নামানো হলো পায়ের দিক থেকে কবরে। কবরে রাখা হলো, ডান কেতে শুইয়ে দিয়ে বলে দেওয়া হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এরপরে খাটলি সবগুলো সাজানো হলো, সবাই কাজ করছে। এরপরে তিন মুষ্টি মাটি বিসমিল্লাহ বলে দিয়ে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই চলে গেল। আমি এখন লাশ, আমি মৃত অবস্থায় কবরের মধ্যে শায়িত। ফেরেশতা আসলো, আমাকে উঠালো। যদি অবস্থা খারাপ হয়, আমাকে জিজ্ঞাসা করলো, মান রব্বুক, তোমার রবকে? আমি বললাম, হা হা লা আদরি। আমাকে বলা হলো, মা দীনুক, তোমার দিন কি? আমি বললাম, লা হা হা লা আদরি, হায় হায়, আমার কিছুই জানা নেই। আমাকে বলা হলো, মান নাবিয়্যুক, তোমার নবীকে? আমি বললাম, হা হা লা আদরি, হায় হায়, আমার কিছুই জানা নেই। সম্মানিত উপস্থিতি, আমি যখন লাশ, যদি হয় পরিস্থিতি এমন, আমার মুক্তির, আমার ফেরত আসার কোনো পথ ঘাট খোলা নেই। সম্মানিত উপস্থিতি, এতগুলো কথা শুনে আমরা যারা নিজেকে লাশ হিসেবে কল্পনা করেছি, তাদের এখনও সময় রয়েছে, এখনও সময় রয়েছে ফিরে আসার। আল্লাহ তাআলা আমাদেরকে ফিরে আসার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।